এই মুহূর্তে সবচাইতে বড় খবর প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, ফের কংগ্রেসে যোগদান। করবুক বিধানসভায় ফের কিন্তু তিয়াত্তর পরিবারে দুশো সাতচল্লিশ জন ভোটার। দেখুন সরাসরি কংগ্রেসে সামিল হয়ে দেখুন ভিডিও ফুটেজ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। নবাগতদের জানাই কংগ্রেস দলের স্বাগতম, নবাগতদের জানাই কংগ্রেস দলের স্বাগতম, নবাগতদের জানাই কংগ্রেস দলের স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস।
আপনারা ভিডিও ফুটেজটা নিশ্চয় দেখতে পেলেন। এটি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। যেমন আজকে বিভিন্ন রাজ্যে যদি আমরা তুলনামূলকভাবে বলি, পশ্চিমবঙ্গ, আসাম, উত্তরপ্রদেশ, বিভিন্ন রাজ্যে বেশ কয়েকটি রাজ্যে উপনির্বাচন এবং দুই রাজ্যে ভোট চলছে, কিন্তু রীতিমতো জনজাতি ভোটার বিভিন্ন দলের একটা রাজনৈতিক সমীকরণ নিজস্ব একটা পার্সেন্ট থাকে। তাহলে দেখা যাচ্ছে যে দুশো সাতচল্লিশ জন নেতা থেকে ভোটার ফের কিন্তু কংগ্রেসে যোগ দিলেন। কার হাত ধরে? জেলা কংগ্রেসের সভাপতি টিটন পালের হাত ধরে। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দেখা গেল একই চিত্র। অর্থাৎ সেই সুদীপ রায় বর্মনের ঘনিষ্ঠ কংগ্রেসের এক হেভিওয়েট নেতা, উদয়পুর জেলা কংগ্রেসের যিনি সভাপতি টিটন পাল, কার্যত এই যোগদান সমা এই যোগদান জমায়েত জনজাতি ভোটাররা ফের কিন্তু পায়ে ব্রেক মারলেন শাসক দলের। এটা কিন্তু আপনাকে গ্রহণযোগ্যভাবে মেনে নিতে হবে, কেননা রাজ্য রাজনীতির সমীকরণ সেটা একটা বাস্তবে রূপরেখা হিসেবে আলোচিত হচ্ছে এবং এই চিত্রগুলো সোশ্যাল মিডিয়াতে কার্যত ভাইরাল হচ্ছে একের পর এক। যেমন আজকে যেমন আন্দোলন চলছে ত্রিপুরার রাজ্য রাজনীতি শাসক বনাম বিরোধী, কিন্তু আজকে যে যোগদান জমায়েতের যে সমাবেশ সেটাই কিন্তু আমরা দেখতে পেলাম জেলা কংগ্রেস ভবনে তারা যোগদান করেছেন। তো ভিডিও ফুটেজটা দেখেই আপনারা নিশ্চিন্তে বুঝতে পেরেছেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকলে Sobuj banga news ইউটিউব চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই করে রাখবেন। কিন্তু কার্যত আপনাদেরকে আমরা আরও একবার বিষয়বস্তুটা ভালো করে মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে বলছি। দেখুন, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার করবুক বিধানসভা, যেমন প্রতিটি রাজ্যের একটা করে বিধানসভার নাম হয়, সেটা তার বিধানসভাটার নাম হচ্ছে ত্রিপুরার করবুক পাহাড় এডিসি ভিলেজ থেকে তিয়াত্তর পরিবারের দুশো সাতচল্লিশ জন ভোটার ফের কিন্তু কংগ্রেস আপডেট, সেটাই কিন্তু সমীকরণ বা সেটাই কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই কিন্তু একটা সম্পূর্ণভাবে আমরা জানতে পারছি বা দর্শক বন্ধুদের সঙ্গে বোঝানোর চেষ্টা করছি। আপনারা প্রত্যেকেই বুঝতে পারবেন এই সমীকরণ সেটাই একটা বাস্তব রূপরেখা। ধন্যবাদ।